মাধ্যমিক পরীক্ষা দিতে যাওয়ার সময় দুর্ঘটনার কবলে পড়ল তিন পরীক্ষার্থী। গুরুতর জখম অবস্থায় দুজনকে ভর্তি করা হয়েছে হাসপাতালে। আজ সকালে ঘটনাটি ঘটেছে বিষ্ণুপুরের ধানগড়া এলাকায়। জানা গেছে, রুদ্র মহাদেব ইব্রাহিম নামে তিন মাধ্যমিক পরীক্ষার্থী এদিন একটি মোটর বাইক নিয়ে জয়কৃষ্ণপুর হাই স্কুলে মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছিল। সে সময় ধানগড়া এলাকার কাছে উল্টো দিক থেকে আসা যাত্রীবাহী একটি বাসের সাথেই তাদের বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। দুর্ঘটনার পর স্থানীয় মানুষজন তড়িঘড়ি করে তিনজনকে উদ্ধার করে চিকিৎসার জন্য বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করেন। তবে ইব্রাহিমকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়, সে পরীক্ষা দিতে চলে যায়। এদিকে মহাদেবের চিকিৎসা চলছে ওই হাসপাতালে। রুদ্রমান্ডি নামক আহত আর এক পরীক্ষার্থী অবস্থা আশঙ্কাজনক থাকায় তাকে বাঁকুড়ায় রেফার করা হয়েছে। এই দুর্ঘটনা সম্পর্কে মহাদেব লোহার নামে আহত পরীক্ষার্থী কি জানিয়েছেন শুনুন।
আমরা আসছিলাম আর একটা সাইডে গাড়ি ছিল, পেছনে আসছিলাম, আর বাসটা সাইডটা নিতে গেছি, বাসটা সামনে চলে গেছে।
কোথার থেকে কোথায় আসছিলে?
বাসটা সামনের দিকে আসছিলো, আমরা এগুলিকে আসছিলাম।
না মানে তুমি কোথা থেকে কোন দিকে আসছিলে?
আমরা বাড়ির থেকে
কোথায় কোথায় বাড়ি?
ছিলমপুর।
ছিলামপুর থেকে কোথায় আসছিলে?
ছিলমপুর থেকে জয়কৃষ্ণপুর পরীক্ষা দিতে আসছিলাম।
তারপর
তারপর এসে গাড়ি আসছিলো, গাড়ি আমরা পেছনে ছিলাম, আর সামনের থেকে বাসটা আজকে এসে গেছিলো, দেখিনি, ব্রেক চেপেছে, পড়ে গেল গাড়ি।
কজন ছিলে গাড়িতে?
তিনজন।
অন্যদিকে বিষ্ণুপুর ব্লকের মাধ্যমিকের কনভেনার রিপ্রেজেন্টেটিভ সুমন চন্দ্র বলেন,
কি কি হসপিটালের পদক্ষেপ এখন অবধি নিয়েছেন আপনারা?
সেটা হচ্ছে যে এই তিনটি স্টুডেন্ট, এরা তিনজন আসছিল আমাদের ওই বেলিয়াড়া থেকে, এরা আসছিল জয়কৃষ্ণপুর হাই স্কুলে। জয়কৃষ্ণ হাই স্কুলে ওদের সেন্টার পড়েছিল আর কি। তো বেলিয়াড়া স্কুলের সামনে ওদের অ্যাকচুয়ালি অ্যাক্সিডেন্ট হয়। তো এর মধ্যে তিনটি স্টুডেন্টের যে চালাচ্ছিল বাইকটি, সেই স্টুডেন্টটি ঠিক আছে, সে পরীক্ষা দিচ্ছে। কিন্তু বাকি দুটি যে স্টুডেন্ট আছে, একটি রুদ্র মান্ডি আর একটি হচ্ছে মহাদেব লোহার। তো এই রুদ্র মান্ডি যা যা আমরা এখনও পর্যন্ত রিপোর্ট জানতে পারলাম যে ওর পেটের মধ্যে কোথাও একটা লিকুইড জমেছে বা ব্লাড জমেছে এবং সেটা কোনো একটা অর্গ্যান হয়তো ভেতরে কোথাও ইনজুর হয়েছে, তার জন্য তাকে এখন বাঁকুড়া মেডিকেলে রেফার করা হয়েছে। আর আমাদের যে মহাদেব লোহার যে এখানে রয়েছে, ওর হচ্ছে যেটা ওর কলার বোনটা ভেঙেছে আর কি, যার জন্য ওরটা এখান থেকে ট্রিটমেন্ট হয়ে যাবে। তবে এই দুটি ক্যান্ডিডেট আর পরীক্ষা আজকে দিতে পারলো না। বাকি 3 নম্বর যে স্টুডেন্টটি আছে সে পরীক্ষা দিচ্ছে।
কি নাম ছিল তার?
ইব্রাহিম খান ওর নাম ছিল। তিনজন।
কিভাবে ঘটনাটা ঘটলো বা কি কি তাদের ব্যবস্থা এখন অবধি নেওয়া হচ্ছে আপনাদের?
যেটি হয়েছে যে ওরা প্রথমে আমাদের যে জয়কৃষ্ণপুর হাই স্কুল সেন্টার থেকে আমাকে যখন সকালবেলায় জানানো হয়, তখন ওখানে যিনি ইনচার্জ আছেন কুণালবাবু, উনি ওনাদেরকে নিয়ে যান রাধানগর হসপিটাল। রাধানগর হসপিটাল থেকে এদেরকে বিষ্ণুপুর হসপিটাল রেফার করা হয় এবং বিষ্ণুপুর হসপিটালে এখানে ওদের প্রথমে ইমার্জেন্সিতে দেখানোর পর ওদের ইউএসজি হয়, একজনের এক্স রে হয় এবং ইউএসজি রিপোর্ট দেখার পর ডাক্তারবাবু এই মতামত দেন যে রুদ্র মান্ডিকে ওকে বাঁকুড়া ট্রান্সফার করতে হবে, আর আমাদের যে এখানে মহাদেব আছে ওর এখানেই হয়ে যাবে ট্রিটমেন্ট। আমাদের আইসি স্যার আমাদের সঙ্গে ছিলেন, উনি আমাদেরকে খুব হেল্প করেছেন এই কাজে।
দুই মাধ্যমিক পরীক্ষার্থী গুরুতর আহত হয় খবর পেয়ে হাসপাতালে গিয়েছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক। তিনি এই ঘটনায় কি বলছেন শুনুন।
ঘটনা যেটা ঘটেছে, আমি 9:30টার সময় খবরটি পেলাম। আমাকে জয়কৃষ্ণপুরের যিনি প্রধান শিক্ষক বাদল রাউত মহাশয়, উনি আমাকে জানালেন যে আপনার স্কুলে তিনটি ছেলে এরকম অ্যাক্সিডেন্টের কবলে পড়েছে। তারা মাধ্যমিক পরীক্ষার্থী, আসছিল আমাদের প্রকাশ সিলিমপুর থেকে। একজনের নাম হচ্ছে রুদ্র মান্ডি, একজন হচ্ছে মহাদেব লোহার, আরেকজন ইব্রাহিম খান। তিনজনে গাড়িতে আসছিল। আসার পথে বেলিয়াড়া পেরিয়ে ধানগড়া যে মোড়, সেখানে যেটুকু শুনছি ওদের কাছ থেকে যে একটি বাসকে ওভারটেক করতে গেছে, পরে সামনে একটি গাড়ি আসে, তারা পড়ে যায় এবং সিরিয়াসলি ইনজিওর্ড হয়। তিনজনকে প্রথমে রাধানগর যে প্রাথমিক স্বাস্থ্য বিপিএইচসি সেখানে পাঠানো হয় এবং ইব্রাহিম খান যথারীতি পরীক্ষা দিচ্ছে, কিন্তু রাধানগরে যিনি বিএমওই সাহেব আছেন, বিএমওই সাহেব চিকিৎসার পরে উনি অবস্থা দেখে বিষ্ণুপুরে ট্রান্সফার করে দিয়েছেন রুদ্র মান্ডি এবং আমাদের মহাদেব লোহারকে। এখন বিষ্ণুপুর, আমরা বিষ্ণুপুরে চলে আসি, আমরা অন্যান্য শিক্ষক সহ আমি চলে এসেছি। এখানে যে এসে দেখলাম যে রুদ্র মান্ডির তার পেটে ফ্লুইড জমেছে, ডাক্তারবাবুর যেটা আশঙ্কা ইউএসজি করে জানা গেল। আর তাকে বাঁকুড়া রেফার করা হয়েছে। বিষ্ণুপুরের মাননীয় আইসি সহ যারা আধিকারিক আছেন তারা এসে বিষয়টা তৎপরতার সঙ্গে আমাদের যাতে ডাক্তারবাবুরা দেখেন সেটা ব্যবস্থা করেছেন। ডাক্তারবাবু দেখে এখান থেকে ট্রান্সফার করে দিয়েছেন রুদ্রমান্ডিকে। আর আমাদের যে মহাদেব লোহারের একটি clavicle bone, left clavicle bone সেটি ভেঙে গেছে। সেটি ভেঙে এখন সে হসপিটালে, বিষ্ণুপুর হসপিটালে ভর্তি আছে। তিনজনের মধ্যে একজন পরীক্ষা দিচ্ছে, বাকি দুজন পরীক্ষা দিতে পারছে না।
যে পরীক্ষা দিচ্ছে, কোথায় পরীক্ষা দিচ্ছে?
আজকে সে জয়কৃষ্ণপুর সেন্টার, আমাদের জয়কৃষ্ণপুর যে সেন্টার সেখানে পরীক্ষা দিচ্ছে।
কোন স্কুলের ছাত্র ছিল তারা?
মুনিনগর রাধাকান্ত বিদ্যাপীঠ।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।